নমস্কার, আমি কোয়েল, মা অলোকা ট্যুর অ্যান্ড ট্রাভেল থেকে। আমাদের ক্রিসমাস স্পেশাল কেরালা ট্যুর শুরু হচ্ছে 21শে ডিসেম্বর কলকাতা থেকে। অলরেডি অনেকেই এই গ্রুপে জয়েন করেছেন। আমাদের যাওয়ার ট্রেন টিকিট অলরেডি বুকিং হয়ে গেছে। রিটার্ন করব আমরা 29শে ডিসেম্বর তিরুবনন্তপুরম থেকে। তার টিকিট বুকিং হওয়া এখনো বাকি আছে। আপনারা যদি কেউ ফ্যামিলি সহ এই ট্যুরে জয়েন করতে চাইছেন, আমি তার ডিটেলসটা একবার বলে দিচ্ছি। আপনাদের এর্নাকুলাম টাউনে আমাদের রিপোর্ট করতে হবে 22শে ডিসেম্বর দুপুর 2:30 মিনিটে। সেখান থেকে আমরা যাত্রা শুরু করছি। সেদিন আমরা কোচিনে রাত্রি বাস করব। সেদিন আমাদের টি, স্ন্যাক্স অ্যান্ড ডিনার থাকছে। আপনারা চাইলে লোকাল সাইট সিন ইভিনিং এর মেরিন ড্রাইভ করতে পারেন। আমরা নেক্সট ডে মর্নিং থেকে কোচিনে সাইট সিন করাবো। সমস্ত ফুড এই প্ল্যানে অ্যাড থাকছে। আমাদের বাঙালি কুক, বাঙালি ট্যুর ম্যানেজার আপনাদের সাথে এই প্ল্যানে যাবেন। এই প্ল্যানে আমরা কোচিন, মুন্নার, থেকড়ি, আলেপ্পি, কোভালাম, জটায়ু, আজিমালা শিব টেম্পল, কন্যাকুমারী, পদ্মনাভস্বামী টেম্পল সমস্তই কভার করা হবে 8 দিনের মধ্যে। এরপর ওখান থেকে আমরা রিটার্ন করব 29 ডিসেম্বর ইভিনিং। সমস্ত ট্যুরটাতেই কিন্তু টেম্পো ট্রাভেলার দিয়ে করানো হবে আর সমস্ত ফুড অ্যাড আছে। আপনারা যদি কেউ এই ট্যুরে আগ্রহী থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার 8250914311, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাদের রিটার্ন টিকিটটা এখনো বুকিং হয়নি, তাহলে আমরা এক সাইডের ট্রেন টিকিট আপনাদের এখনো দিতে পারি। যাওয়ার টিকিটটা, ট্রেন টিকিট তো আর হবে না, বাট ফ্লাইট বা আদার ওয়ে আমরা দেখতে পারি। আপনারা যদি কেউ টিকিট কেটে রেখেছেন বা ইন্টারেস্টেড থাকেন এই প্ল্যানে, তাহলে আমাদের যোগাযোগ করবেন। ধন্যবাদ।